হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক অনেক সুন্দর একটি কাঁথা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই কাঁথাটা একেবারেই নতুন ডিজাইন, আর আর্টটাও যেরকম দেখতে সুন্দর তার থেকে বেশি সুন্দর হয় যখন কাঁথাটা একেবারে নিখুঁত নিখুঁত হাতে কাজ করে আমার মায়েরা বোনেরা যখন কাজটা করে অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে একটি খাতা উঠিয়ে আমাকে দেন। আর আমি খাতাটা আসলে দূর থেকে দেখাই যে কতটুকু লম্বা। আমার কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড়। হ্যাঁ, এদিক থেকে যদি আমি দেখাই যে এই যে নিচ পর্যন্ত আসছে। আর এটা হলো এক সাইডটা, আমাকে একটু ধরো প্লিজ, এই সাইডটা একটু ধরো। এই সাইডের যে ডিজাইনটা এত উঠাইছো কেন? সাইড সাইডের যে ডিজাইনটা সেটা আমি দেখাই আপনাদের। এই যে এরকম ডিজাইনটা হবে। আর এটা আসলে খুবই একটি গর্জেস খাতা, সুন্দর কাঁথা। অলরেডি আমার অনেকগুলি এগুলো অর্ডার আসছে। আরেকটা খাতা আসছে গোলাপের ডিজাইনের খাতা, সেটাও আমি আপনাদের মাঝে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এটা আগে ভিডিও করি, খাতাটা তুমি ঠিক করে দাও আমাকে। তো এই যে খাতাটা, আসলে এই খাতাটা সাদার মধ্যে অর্ডার আসছে, মেরুন কালারের মধ্যেও আসছে, অনেকগুলি খাতা অর্ডার আসছে। তো একটা খাতায় আমি আপনাদের দেখাই, কেউ যদি নিতে চান অবশ্য প্রি অর্ডার করলেও আমি করে দেবো। এটার মধ্যে লাল চলে আসছে, কিন্তু এটা একদম মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর খাতাটা। আর সাইডের যে ডিজাইনটা হবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি যে সাইডে, হ্যাঁ এরকম একটা ডিজাইন করে আসছে ডিজাইনটা। আর এই যে ডিজাইনটা, এটা আসলে খুবই সুন্দর হয়। এখানে যে সেলাইটা হবে এটা মানে খুবই সুন্দর। যখন কাঁথাটা একেবারে সেলাই করে চলে আসে তখন আসলে সৌন্দর্যটা বোঝা যায় যে আসলে কাঁথাটা কেমন সুন্দর। আরেকটা গোলাপের ডিজাইন, ওটা আটটা মানে আলহামদুলিল্লাহ আটটা অর্ডার আসছে আমার। আট পিসে আমি দেখা গেছে যে আর্ট করে নিয়ে আসছি, সেটাও একটা আমি খাতা আপনাদের দেখাবো। খাতাগুলি এই এবার যে খাতাগুলি আর্ট করেছি, এখানে প্রায় মানে বারোটা না পনেরোটা খাতা আসছে। প্রত্যেকটা খাতায় খুব সুন্দর ডিজাইনের মধ্যে, আর প্রত্যেকটা খাতায় কিন্তু অনেক বড়। বিশেষ করে কোনার যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং মাঝখানের যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। আর বিশেষ করে আমার এই যে সেলাইটা, মানে এই সেলাইটা যখন আসে, এই সেলাইটা আসলে খুবই সুন্দর ডিজাইন, মানে ফ্লাওয়ারটা, যে ফ্লাওয়ারটা উঠে আসে যখন, বিশেষ করে এখানে বরাট সেলাই হবে, এটা বরাট হবে, এই সেলাইটা বরাট হবে, এই সেলাইটা বরাট হবে, এখানে বরাট হবে, এইটা বরাট হবে, অনেকগুলি বরাট হবে। যখন বরাট হবে সেলাইগুলি তখন বোঝা যায় যে এগুলি সম্পূর্ণ বরাট, হ্যাঁ এগুলি বরাট হবে কাজগুলি, এই যে এই সেলাইগুলি বরাট হবে। আসলে একটু টাইম লাগে এই খাতাগুলি করতে, কিন্তু অনেক টাইম লাগলেও আসলে খাতাটা যখন উঠে আসে আসলে দেখলে অন্যরকম একটা ভালো লাগা হয় যে না কাঁথাটা সুন্দর হয়। আসলে তাড়াহুড়া করে আমি কোনো কিছুই করি না, লং টাইম নিয়ে যারা করেন আমার যাদের দিয়ে আমি কাজগুলো করিয়ে নিয়ে আসি বলি যে আসলে দেরি হোক কিন্তু আমার কাজটা যেন সুন্দর হয়, কারণ একটা খাতা যদি নষ্ট হয়ে যায় সেলাইয়ের জন্য ভালো না লাগে, সেটা সহজে সেল হতে চায় না। সেজন্য যে আপুদের দিয়ে আমি কাজ করে সবসময় একটা কথাই বলি যে আপনারা টাইম নেবেন কিন্তু তাড়াহুড়া করবেন না, কোনো আস্তে ধীরে সুন্দর হয়ে সুন্দর করে কাজটা করে দেবেন। এই একটা কাঁথা, আরেকটা কাঁথাও আমি দিব গোলাপের যে ডিজাইনটা, ওইটাও আমি আপনাদের আসলে আমার ফেসবুকে দিব। কিছু ভাবতেছি যে কয়েকদিন ধরে আসছে কিন্তু সময় পাচ্ছি না একেবারেই ভিডিও করার জন্য, তা আজকে ভাবলাম যে কয়েকটা ভিডিও করবো ইনশাল্লাহ।